মাধ্যমিক পরীক্ষার শেষ দিন সকাল সকাল ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার জন্য ও রেডি হয়ে গেল। যাওয়ার আগে ঢেলে দিল বাড়ির সামনে জল। বাড়ির সামনে জল ঢেলে ও গাড়ি নিয়ে বেরিয়ে গেল গোরাবাজার সেন্টারে যাওয়ার জন্য। ঘড়িতে তখন বাজে সকাল সাতটা। সকাল সাড়ে নটার সময় অফিস থেকে ফিরে বাবানকে নিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়লাম এক্সাম হলে নামানোর জন্য। এক্সাম হলের বাইরে আমাদেরকে নামিয়ে দিয়ে ও বেরিয়ে গেল আবার গোরাবাজার সেন্টারে যাওয়ার জন্য। বাবানকে এক্সাম হলে ঢুকিয়ে দিয়ে আমরা সকলে প্রতিদিনের ন্যায় বসে পড়লাম কেটলি টি স্টলে। সকলে মিলে একসাথে বসে কথাবার্তার মধ্যে কেটে গেল অনেকটা সময়। ঘড়িতে বাজে দুপুর দুটো। এক্সাম শেষের সময় হয়ে গিয়েছে, তাই আমরা পৌঁছিয়ে গিয়েছিলাম স্কুল গেটের বাইরে। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে বাচ্চাদেরকে বের করতে শুরু করেছে, কিন্তু যেহেতু ছিল লাস্ট পরীক্ষা তাই ছিল প্রচুর পুলিশ প্রোটেকশন। এছাড়াও দেখতে পেলাম প্রত্যেকটা স্কুলের টিচাররাও এসেছেন ছাত্রছাত্রীদেরকে নিতে। এরই মধ্যে দেখতে পেলাম এক্সাম শেষ করে বাবান বেরিয়ে আসলো। যেহেতু মাধ্যমিক এক্সাম শেষ হয়ে গেল তাই সকলের মুখে দেখতে পেলাম আনন্দের ছোঁয়া। এরপর বাবানকে আর ঐশিককে নিয়ে আমরা রওনা হলাম বাড়ির পথে। কিছুটা দূর এগিয়ে ঐশিককে আর ঐশিকের মাকে বাই বাই করে আমি আর বাবান চলে আসলাম বাড়ি। এই ভিডিওটা ছোট্ট করে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন বন্ধু হলে সাপোর্ট করে পাশে থেকো।